একটা আছে, এটা পালসার তেইশের মডেল,
তেইশের মডেল, মাত্র ছ হাজার কিলোমিটার রানিং,
মাত্র ছয় হাজার কিলোমিটার রানিং চালাবে। গাড়িটা সেই রকম কন্ডিশনে আছে, এটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে,
নাম্বার করা, digital plate, smart card,
smart card সহ। এটা নাম্বার করা গাড়ি, এটা তো কিনবে নিবে আর চালাবে। তো ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স। এটা তো ইঞ্জিন একদম ফ্রেশ সাইফুল ভাই,
একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন গ্যারান্টি দেওয়া হবে গাড়ির।
ইঞ্জিন গ্যারান্টি দেওয়া, এটা
দশ বছরের কাগজ করা, কিন্তু দুই বছরের কাগজ করা, যে কোন
নাম্বার করা। এটা তো কিনবে নিবে আর চালাবে, সেরকম কন্ডিশন।
গাড়ি মাত্র আট হাজার কিলোমিটার রানিং, আর
ও মাত্র আট হাজার। এটা বলতে গেলে কই মাছের প্রাণ, এটা আর কি মাইলেজ কিং। এটা তো এই গাড়িগুলো অনেকে খোঁজে, সহজে পাওয়া যাচ্ছে না, তো আপনাদের কাছে আছে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে।
ডিজিটাল লাইন গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। ইয়ামাহা সেলুটো গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে ভিউয়ার্স। এটা তো নিবে কিনবে আর চালাবে। ইয়ামাহা সেলুটো একদম। আর আসসালামু আলাইকুম, বরাবরের মতো আজ আসছি আয়াশ মোটরস এর দ্বিতীয় শাখায়, আর দ্বিতীয় শাখার অনার হচ্ছে সাইফুল ভাইয়া। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন সাইফুল ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আজকে তো আপনাদের শোরুমে আছে হিউজ পরিমাণ ভরপুর একদম গাড়ির কালেকশন।
জি, আজকে এই জায়গাতে আছে, বাইরেও আরো আছে গাড়ি কালেকশন বেশ।
ও আচ্ছা, ওগুলো তো আর কি কাজ চলতে আছে।
যেগুলা আপাতত
ও শুরুতে কোন গাড়িটা দিয়ে দেখাবেন?
প্রথমে পালসার দিয়ে দেখাইতেছি, তেইশের মডেল,
এইটা আছে, এটা পালসার তেইশের মডেল,
মাত্র ছ হাজার কিলোমিটার রানিং,
মাত্র ছয় হাজার কিলোমিটার রানিং,
এক লাখ ষাট হাজার টাকায় কুরিয়ার সার্ভিস ফ্রি দিচ্ছে,
এক লক্ষ ষাট হাজার টাকা এটা নিলে। এটা তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম সুপার ফ্রেশ, নাম্বার করা, দুই বছরের কাগজ করা, বরিশালের number, digital plate, smart card, first মালিক।
ও আচ্ছা, এটা কিনবে নিবে আর চালাবে।
জি,
তারপরে আর একটা আছে পালসার ডুয়েল ডিস্ক,
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, ডাবল ডিস্ক,
ও ও এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা কিনবে নিবে আর চালাবে। গাড়িটা সেই রকম কন্ডিশনে আছে, এটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে,
নাম্বার করা, digital plate, smart card,
smart card সহ। এটা নাম্বার করা গাড়ি, এটা তো কিনবে নিবে আর চালাবে। তারপর পালসার আরেকটি আছে একশো পঞ্চাশ সিসি, এটা পঁচাত্তর হাজার টাকা দাম।
পঁচাত্তর হাজার টাকা দাম,
এটা তো ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স। এটা তো ইঞ্জিন একদম ফ্রেশ সাইফুল ভাই,
একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন গ্যারান্টি দেওয়া হবে গাড়ির,
ইঞ্জিন গ্যারান্টি দেওয়া। এটা
দশ বছরের কাগজ করা কিন্তু গাড়িটি,
ও আচ্ছা, দশ বছরের কাগজ করা, এক লাখ পঁচাত্তর হাজার।
শুধু পঁচাত্তর হাজার টাকা, তাও আবার কুরিয়ার সার্ভিস ফ্রি,
ও ও কুরিয়ার সার্ভিস ফ্রি। আপনাদের কাছে শুধু আয়াশ মোটরস এই ব্যবস্থাটা আছে যে কুরিয়ার সার্ভিস ফ্রি বরিশালের ভিতর।
এই ব্যবস্থায় আছে।
টোটাল বরিশালে শুধু আয়াশ মোটরস দিচ্ছে কুরিয়ার সার্ভিস ফ্রি।
জি, আচ্ছা, আরটিআর এক লাখ পাঁচ হাজার টাকা,
আরটিআর এক লক্ষ পাঁচ হাজার
নাম্বার করা, দুই বছরের কাগজ করা, যে কোন
নাম্বার করা।
এটা তো কিনবে নিবে আর চালাবে সেরকম কন্ডিশন।
গাড়ি মাত্র আট হাজার কিলোমিটার রানিং। আর সর্বপ্রথম কথা হলো এখানে ফ্রেশ গাড়ি ছাড়া উঠানো হয় না, কারণ আমাদের শোরুমটি নতুন দেওয়া হয়েছে যেহেতু ফ্রেশ গাড়ি উঠানো ট্রাই করি সবসময়।
ও মাত্র আট হাজার কিলোমিটার রান করছে। ও আচ্ছা ও আচ্ছা। তারপরে আছে আরেকটি সিটি হান্ড্রেড, এটা বাংলাদেশের মাইলেজ কিং বাইক,
কই ম্যাচের প্রাণ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা,
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা বলতে গেলে কই মাছের প্রাণ, এটা আর কি মাইলেজ কিং। এটা তো এই গাড়িগুলো অনেকে খোঁজে, সহজে পাওয়া যাচ্ছে না, তো আপনাদের কাছে আছে।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে। এটা তো নিবে আর চালাবে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, একদম ফুল ফ্রেশ আছে।
জি,
তারপরে আরেকটি দেখাবো হচ্ছে এইটা ইয়ামাহা সেলুটো, ষাট হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
ইয়ামা সেলুট ওয়ান টেস্ট মাত্র ষাট হাজার।
ইয়ামাহা সেলুটো গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে ভিউয়ার্স। এটা তো নিবে কিনবে আর চালাবে। ইয়ামাহা সেলুটো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
গাড়ির তোল যদি কেউ তোলে সাশ্রয় চায় সেক্ষেত্রে এই গাড়িটা আমাদের এখান থেকে নিতে পারে, তা আবার কুরিয়ার সার্ভিস ফ্রি।
নিতে পারবে। আবার কুরিয়ার সার্ভিস ফ্রি।
এখানে পালসার আরেকটি আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, এটাও দিছি, আরো পাঁচ হাজার কমাইলেন।
ও এটা কত মডেল?
এটা হচ্ছে চোদ্দ মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক,
ও এটা এটা দুই হাজার চোদ্দ সালের মডেল। এটা ফার্স্ট মালিক হতে ওয়ান টেস্ট।
নাম্বার করা, দশ বছরের কাগজ।
ও নাম্বার করা, ও ফার্স্ট মালিকের আর কি গাড়িটা।
পাশে আছে এসপি শাইন মাত্র পঁচাশি হাজার টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি,
ও পঁচাশি হাজার টাকা এসপি শাইন, দশ বছরের কাগজ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ গাড়িটা।
দশ বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ।
এটা তো নিবে আর চালাবে সেরকম কন্ডিশন, এটা তো ফুল ফ্রেশ দেখাচ্ছে।
পাশে আছে ডিসকভার হান্ড্রেড সিসি মাত্র ষাট হাজার টাকা,
ডিসকভার হান্ড্রেড সিসি কত এটা?
মাত্র ষাট হাজার টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ওটাও দশ বছরের কাগজ।
মাত্র ষাট হাজার। ওটা দশ বছরের কাগজ, গাড়িটা ফুল ফ্রেশ দেখাচ্ছে, কিনবে নিবে চালাবে।
এখানে আরো একটি দশ বছরের কাগজ সহ আছে Gixxer monotone, digital plate smart card, first মালিক, মাত্র নিরানব্বই হাজার টাকা দিলাম, তাও আবার কুরিয়ার সার্ভিস ফ্রি।
Gixxer monotone ফার্স্ট মালিক, মাত্র নিরানব্বই হাজার টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি। এটা তো কিনবে নিবে আর চালাবে সেরকম কন্ডিশন।
জি,
এটা কিনবে পুরাতন পাবে নতুন। তারপরে আছে
পাশে আছে স্ট্রাইকার, দুই বছরের কাগজ করা, বরিশালের নাম্বার।
দুই বছর কাগজ করা টিভিএস স্ট্রাইকার, এটা তো কিনবে নিবে আর চালাবে। গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে ভিউয়ার।
এখানে আছে ডিসকভার মাত্র পঁচানব্বই হাজার টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিন,
ও আচ্ছা, ডিসকভার পঁচানব্বই হাজার টাকা, একশো পঁচিশ সিসির ইঞ্জি গাড়ি। এটা তো নাম্বার,
ঢাকার নাম্বার, কেউ ঢাকার নাম্বার চালাচ্ছিল এটা নিতে পারেন,
ও আচ্ছা এটা ঢাকার নাম্বার, এটা কিনবে নিবে আর চালাবে সেরকম কন্ডিশন। তারপরে আছে পালসার একশো পঞ্চাশ সিসি,
ওটাও নিরানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, তাও আবার কুরিয়ার সার্ভিস ফ্রি।
ওটা নিরানব্বই হাজার টাকা, তা আবার কুরিয়ার সার্ভিস ফ্রি। এটা তো কিনবে নিবে আর চালাবে সেরকম কন্ডিশন।
আমাদের এখানে প্রতিটা গাড়ি ইঞ্জিন গ্যারান্টি দেওয়া হয় এক বছর বা ছয় মাস এরকম দেবো আমরা।
ও এক বছর ইঞ্জিন গ্যারান্টি। কিছু হলে আর কি সার্ভিসিং করে দেওয়া হবে।
এখানে প্লাটিনা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আছে প্লাটিনা। এটা তো কিনবে নিবে চালাবে, এটা তো মাইলেজ কিং বাইক, এটা তো অল ওকে।
চলো ওকে, দশ বছরের কাগজ করে এটাও।
ও আচ্ছা, দশ বছরের কাগজ করা এইটা প্লাটিনাটা। এখন ভিউয়ারদের উদ্দেশ্যে বলে দিন যে আপনাদের যদি ভিডিও দেখে কেউ যদি গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কি দেবেন?
যদি আপনার চ্যানেলের যদি কেউ ভিডিও দেখে আমাদের শোরুমে আসবে, অবশ্যই তাদের আপ্যায়নের ব্যবস্থাটা আমাদের তরফ থেকে থাকবে, কারণ কমানোর সুযোগ নাই, কারণ যা কমানোর আমরা ভিডিওতে কমাই দিই, এসে দামাদামি করার কুরিয়ার সার্ভিস ফ্রি।
ও আচ্ছা, কুরিয়ার সার্ভিস তো ফ্রি একদম।
কেউ দূর থেকে যদি আমাদের ভিডিও দেখেন সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠাইতে পারি, আর তার জন্য দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার voter I D card, phone number, ঠিকানা, ছবি সহ আমাদের পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেবো।
ও আচ্ছা, আর যে নাম্বারটা ভিডিও তো ওটাই তো হোয়াটসঅ্যাপ ইমো থাকবেই।
হোয়াটসঅ্যাপ ইমো সবই থাকবে আমাদের নাম্বারে।
ও আচ্ছা, দেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে পাঠানো সম্ভব।
সারা বাংলাদেশে আমাদের গাড়ি যায়, সারা বাংলাদেশে।
ও আচ্ছা, শেষে আর কি ঠিকানাটি বলে দিন।
যদি আমাদের শোরুমে কেউ আসতে ইচ্ছুক থাকেন সেক্ষেত্রে আমাদের শোরুম হলো বরিশাল লঞ্চ ঘাট ঈদগাহ ময়দান সামনে। যদি তাও খুঁজে না পান আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাকে রিসিভ করব।
ও আচ্ছা ভিউয়ার, যদি ভিডিও দেখে কারো গাড়ি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, ডেসক্রিপশনে দেওয়া ঠিকানা অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতোই খোদা হাফেজ।